আসসালামু আলাইকুম, আমি লুবাবা সুলতানা। আজকে আমরা দুটি বিষয় নিয়ে আলোচনা করব। তার একটি হচ্ছে সিম্প্যাথি এবং অপরটি হচ্ছে এমপ্যাথি। এখনকার জেনারেশনে অনেকেই এই দুটি শব্দ নিয়ে একটা ঘোরের মধ্যে থাকে এবং এই দুটি শব্দের কিছু নাটকীয় ব্যবহারও রয়েছে এবং কিছু ড্রামাটিক ব্যাখ্যাও আমরা করি। খুব সংক্ষেপে সাইকোলজিতে এই দুটি বিষয় কি সেটা বলার চেষ্টা করব। সিম্প্যাথি খুব সহজ ভাষায় একটা মানুষের কষ্ট, দুঃখ বা তার খারাপ সময় দেখে আপনার মনের ভেতরেও যে কষ্টটা অনুভূত হবে সেই ফিলিংসটাকেই আমরা সিম্প্যাথি বলি। যখন কারো প্রতি আমরা সিম্প্যাথি অনুভব করি তখন শুধুমাত্র তার কষ্ট বা তার যন্ত্রণা দেখে আমরা দুঃখিত হই। সিম্প্যাথি জিনিসটি কিন্তু খুবই ক্ষুদ্র এবং সামান্য, শুধুমাত্র একটা অনুভূতি যে কাউকে কষ্টে আছে দেখে আমার খুব খারাপ লাগছে, that's it. কিন্তু এমপ্যাথি হচ্ছে খুব বিশদ বা ব্রড একটা বিষয়। এমপ্যাথি এমন একটি ফিলিংস বা এমন একটি অনুভূতি যেখানে আপনি নিজে সেই কষ্টে থাকা মানুষটির অবস্থানে দাঁড়ানোর চেষ্টা করবেন এবং নিজের ভেতরে সেই অনুভূতিটাকে ধারণ করবেন। সহজভাবে বলতে গেলে এমপ্যাথি শো করতে গেলে সবার আগে সেই সিচুয়েশনটি বুঝতে হবে এবং সেই কষ্টের ব্যাপারটি শেয়ার করতে হবে। যখন আপনি কারো কষ্ট দেখে তার জায়গায় নিজেকে বসাতে পারবেন এবং তার সেই কষ্ট থেকে কিভাবে সে বের হয়ে আসতে পারে, মানে উত্তরণের পথ খুঁজবেন, তাকে ডেভেলপমেন্টের চেষ্টা করবেন, তখনই আমরা বলবো যে তার প্রতি আপনি এমপ্যাথি শো করেছেন। আমি একটা খুব ছোট্ট এক্সাম্পল দিয়ে বলি। আমাদের আশেপাশে প্রতিদিন অনেকেই মা হচ্ছেন। একজন অবিবাহিত নারী একজন মাকে যেভাবে ফিল করবেন, একজন বিবাহিত এবং যিনি অলরেডি মা হয়েছেন তিনি একজন নতুন মাকে কিন্তু একইভাবে ফিল করবেন না। হতে পারে একজন নতুন মায়ের কষ্ট বা তার স্ট্রাগলগুলো দেখে একজন মেয়ে বা একজন নারী যিনি এখনো মা হননি তিনি তার প্রতি দুঃখিত হতে পারেন, তার কষ্টে সমবেদনা দিতে পারেন, কিন্তু তার জায়গাটায় কিন্তু নিজেকে বসাতে পারবেন না। ঠিক একইভাবে আরও একটি উদাহরণ দিব। যখন আমাদের খুব কাছের কোনো মানুষ মারা যান, হতে পারে যে মা মারা গেছেন, বাবা মারা গেছেন, সেই জায়গাটায় যিনি মা হারিয়েছেন তার কষ্টটা দেখে আমাদের যাদের মা বাবা বেঁচে আছেন তারা শুধু দুঃখ অনুভব করতে পারি, কিন্তু কিভাবে সেই জায়গা থেকে বের হয়ে আসা যাবে বা তার সাথে আরও বেশি কথা শেয়ার করা, এই ব্যাপারগুলো যদি আপনি সিম্প্যাথি শো করেন তাহলে কিন্তু সেটা সম্ভব নয়।
তাই এমপ্যাথি তখনই আসবে যখন আপনি সেই মানুষটার কষ্টের জায়গাটায় নিজেকে বসাতে পারবেন, যখন আপনি কাউকে দেখে নিজেকে সেই অবস্থানে নিতে পারবেন যে হ্যাঁ, আমার মাও যদি মারা যান তখন আমার কি অবস্থা হবে, আমি কি কি ফিল করব, আমি সেখান থেকে বের হয়ে আসার জন্য কি করব, এবং সেই বিষয়গুলো নিয়ে সেই মানুষটার সাথে যখন কমিউনিকেট করবেন, তাকে কনসোল করবেন, তখনই সেটি হবে এমপ্যাথি। সো খুব সূক্ষ্ম একটা পার্থক্য রয়েছে এই সিম্প্যাথি এবং এমপ্যাথির মধ্যে। এক কথায় বলতে গেলে সিম্প্যাথি হচ্ছে শুধুমাত্র একটা মানুষের কষ্ট দেখে সেখানে সমবেদনা জানিয়ে চলে আসা, আর এমপ্যাথি হচ্ছে একটা মানুষের কষ্ট দেখার বা জানার পরে তার জায়গায় নিজেকে বসিয়ে তার কষ্টগুলোকে আরও এক্সপ্লোর করা, তার সাথে আরও কমিউনিকেট করা, তার সাথে কথা বলা এবং কিভাবে আপনি সেই কষ্ট থেকে বের হয়ে আসতে পারতেন সেই পদ্ধতিগুলো বা সেই উপায়গুলো তাকে বলা, তার সাথে শেয়ার করা, যাতে সেই মানুষটাও সেই কষ্ট থেকে বের হয়ে আসতে পারে। এটি হচ্ছে এমপ্যাথি। এবং এখনকার যুগে আমরা এই বিষয়টি খুব কম দেখতে পাই। সিম্প্যাথিটাকে আমরা অনেক বেশি আশেপাশে দেখি যে কেউ কোনো অ্যাক্সিডেন্ট বা বিপদে পড়েছে, সবাই আশেপাশে এসে অনেক ধরনের কথা বলবে, কিন্তু এমপ্যাথি শো করার মতো মানুষের সংখ্যা খুবই কম। তাই আমরা একটু জানার চেষ্টা করি বা বোঝার চেষ্টা করি এবং আমরা আমাদের আশেপাশে যারা আছে তাদের সাথে এমপ্যাথি শো করে তাদেরকে আশ্বস্ত করার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।